সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন কয়েক বছর পূর্বে দাড়ি রাখার দায়ে আড়ংয়ে চাকরি না পাওয়া গাজীপুরের সেই যুবক ইমরান হোসেন লিমন। তিনি গাজীপুর মহানগরীর শরীফপুর এলাকায় পিতামাতার সাথে বসবাস করেন। বিয়ে করেছেন স্থানীয় এক মাদ্রাসা শিক্ষার্থীকে। দুই হাজার চব্বিশ সালের সাতাশ সেপ্টেম্বর বাদ আসর শরীফপুর এলাকার স্থানীয় একটি মসজিদে গণ্যমান্যদের উপস্থিতিতে উভয় পক্ষের সম্মতিতে মসজিদের ইমাম মুয়াজ্জিনের অংশগ্রহণে তাদের বিয়ে সম্পন্ন করেন কাজী। মসজিদে বিয়ে শেষে মাগরিব নামাজ আদায় করে উপস্থিত সকলের উদ্দেশ্যে খেজুর ছিটিয়ে দেওয়া হয়। ছেটানো খেজুর উপস্থিত সকলে নিজ হাতে কুড়িয়ে তা বিয়ের তোহফা হিসেবে খাবার গ্রহণ করেন। পরে তাদের সুখময় দাম্পত্য জীবন কামনায় দোয়া করা হয়। এরপর কনের বাড়িতে গিয়ে এক পোশাকে বোরকা পরিধান করিয়ে কনেকে নিয়ে যাওয়া হয় বরের পিত্রালয়ে। এ বিষয়ে জানতে চাইলে লিমন বলেন, জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েও ইসলাম ধর্মানুরাগ তার মধ্যে সদা জাগ্রত ছিল। এর ধারাবাহিকতায় ইসলাম ধর্মানুসারে সম্পূর্ণ ইসলামী শরিয়া মেনে চলা জীবন সঙ্গিনী নির্বাচনেও ছিল লিমনের দীর্ঘদিনের মনোবাসনা। বিধায় এমন বিয়ে ইসলামী চেতনার বাস্তবায়ন করা হয়েছে বলেও জানান তিনি। লিমনের পিতা মোহাম্মদ নজরুল ইসলাম গাজীপুরের একজন পোশাক শিল্পের ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি জানান, চাকরির সুবাদে গাজীপুরের শরীফপুর বসবাস করেন কয়েক যুগ হলো। প্রথমে তার এমন বিয়ের চেতনায় পরিবার একটু সমাজের কথা ভেবে মনক্ষুণ্ণ ছিল। ছেলের এমন সিদ্ধান্তে প্রথমে বেশ বিচলিত হলেও পরবর্তীতে তার ইসলাম ধর্মীয় অনুভূতির প্রতি সম্মানার্থে তাকে ইসলামী শরিয়া মোতাবেক বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পরিবারের সকলেই সহযোগিতা করেন। কথা বলে জানা যায়, কনের পরিবারের সদস্যরাও ইসলাম ধর্মীয় অনুরাগী। কনের পিতা রেজাউল করিম সহ পরিবারের অন্যান্য সদস্যরাও চেয়েছেন ইসলাম ধর্মীয় রীতিনীতি ও আদর্শে আদর্শিক একজন পাত্রের হাতে তাদের কন্যা দান হোক। ঠিক যেন বেটে বলে মিলে যাওয়ায় স্রষ্টার নিকট শুকরিয়া জ্ঞাপন করে সুপাত্রেই কন্যাদান হয়েছে বলে জানান কনের পিতা ও স্বজনরা। উভয় পরিবার তাদের দাম্পত্য জীবন সুখময় হবার জন্য দেশবাসীর নিকট দোয়া প্রত্যাশা করেন। এদিকে আড়ং কাটলে লিমন জানান, ইসলাম ধর্মানুসারে দাড়ি রাখা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সেই সুন্নাহ পালনের কারণে চাকরি হয়নি আড়ংয়ের বিপণন বিভাগে। কয়েক বছর পূর্বে চাকরির ভাইভাতে চাকরি পেতে দাড়ি ফেলে দেওয়ার কথা বলেছিল আড়ং কর্তৃপক্ষ। তবে তা ঘৃণাভর প্রত্যাখ্যান করেছিলেন লিমন। সে সময় বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছিল দেশ জুড়ে। পরে কয়েকজন বন্ধু মিলে উদ্যোক্তা হয়ে গাজীপুরের শিমুলতলীতে তিনি রেস্টুরেন্ট ব্যবসা শুরু করেন। সেখানেও তিনি শরিয়া মোতাবেক ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন বলে জানিয়েছেন। তিনি জানান, আড়ংয়ের চাকরি না পেয়ে হতাশ হলেও স্রষ্টার উপর ভরসা করে রেস্টুরেন্ট ব্যবসায় সফলতার মুখ দেখতে শুরু করেন তিনি। স্রষ্টার প্রতি তার এমন অসীম বিশ্বাসের কারণেই এরপর তাকে আর চাকরির ভাবনা ভাবতে হয়নি। ব্যক্তি জীবনে সচ্ছলতার দ্বার উন্মোচিত হওয়ায় খুঁজে নিয়েছেন সমমনা জীবনসঙ্গিনী।
আপনি আপনাকে স্বামী হিসাবে কবুল করেছে, আপনি তাকে স্ত্রী হিসাবে কবুল করেন। আবার আলহামদুলিল্লাহ কবুল করেন।